নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিনপঞ্জি নিয়ে। 2025 সালের ১ ডিসেম্বর সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
১৪ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ৩৩ মিনিট এবং সূর্যোদয় সন্ধ্যা ৫টা ১৫ মিনিট। আজ শুক্লপক্ষের একাদশী আছে বেলা ২টো ৪৪ মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত ১৮ মিনিট। ব্যতিপাত যোগ আছে রাত্রি ১০টা ৫৯ মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি ৮টা ১৮ গতে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাস্তি। ২টো ৪৪ গতে এক পাত দোষ। আজকের শুভকর্ম নাস্তি। আজ মোক্ষদা একাদশীর উপবাস। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের একাদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আজ আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সফলতা পাবেন। ১ ডিসেম্বর সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কোনো প্রবাসী বন্ধু আত্মীয় আপনার উপকারে আসতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অন্যের অসহযোগিতা আপনার পরিকল্পনাকে বিলম্বিত করতে পারে। মানসিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। ভবিষ্যতের জন্য কোনো কাজ ফেলে রাখা ঠিক হবে না। আজ আপনার শুভ সংখ্যা 28, 19, 10, 1 এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 6টা 28 মিনিট থেকে 6টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 47 মিনিট থেকে 8টা 17 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের মঙ্গলের কুপ্রভাব থেকে বাঁচতে রাতে কখনোই দেরি করে খাবার খাবেন না এবং রান্নায় অতিরিক্ত তেল, ঝাল, চিনিযুক্ত খাবার বর্জন করুন। এতে মঙ্গলের কুপ্রভাব কমবে। তাছাড়া মেথি জলে ভিজিয়ে খেতে পারেন, এতেও মঙ্গলের প্রভাব অনেকটাই কমবে। ১ ডিসেম্বর সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যয়বহুল হবে। বৈদেশিক ব্যবসায় নতুন সুযোগ আসবে। আপনার আয় রোজগারের চেয়ে ব্যয় বেশি হবে আজ। প্রবাসীদের কর্মস্থলে উন্নতির সুযোগ আসবে। আইনগত জটিলতায় সফল হতে পারেন। ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো লাভ হবে। প্রবাস থেকে আসবে কিছু অর্থ। আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 8টা 28 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 47 মিনিট থেকে 10টা 17 মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সমাজে যদি মান সম্মান প্রতিষ্ঠা পেতে চান তাহলে বুধবারে একটা নিখুঁত পান পাতা নেবেন, পানের উপর ফিটকারি ও একটু সিঁদুর লাগিয়ে দেবেন এবং লাল সুতো দিয়ে বেঁধে বুধবারে অশ্বত্থ গাছের গোড়ায় ভারী কিছু চাপা দিয়ে রেখে আসবেন পরপর 3 বুধবার। ১ ডিসেম্বর সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজকের দিনটি আপনাদের আয় রোজগারে অগ্রগতি হবে। ঠিকাদারি কাজে আয় উপার্জন বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের বকেয়া বেতন আদায় হবে আজ। বড় ভাই বোনের সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝির অবসান হবে। হঠাৎ করে বন্ধুর সাথে দেখা হতে পারে এবং বন্ধুর সাহায্যে ভালো আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা 30, 12, 21, 3 এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 28 মিনিট থেকে 10টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 47 মিনিট থেকে 12টা 17 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখতে বা আয় বাড়াতে বৃহস্পতিবার একটা লাল কাপড়ে 5টি লবঙ্গ, 5টি কড়ি ও একটি সুপারি বেঁধে মা লক্ষ্মীর আসনে পুজো ও পাঁচালি পাঠ পড়ে টাকা পয়সা রাখার স্থানে আপনারা রেখে দিন। ১ ডিসেম্বর সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। চাকরিজীবীদের ভালো আয় রোজগার হতে চলেছে। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে বেকার জীবনের অবসান হতে চলেছে। বেকারদের নতুন চাকরির চেষ্টা সফল হবে। প্রত্যাশা পূরণের দিন আজ। কর্মকর্তার সাথে সম্পর্কের উন্নতি হতে চলেছে। আপনার শুভ সংখ্যা 31, 22, 13, 4 এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে।
আজকের দিনের শুভ সময় 12টা 28 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 47 মিনিট থেকে 2টো 17 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সন্ধ্যার আগে রান্নাঘর ভালো করে মুছে পরিষ্কার করে রান্নাঘরে ধূপ ধুনো দেখিয়ে যাবেন। এতে আর্থিক কষ্ট এবং খাদ্য কষ্ট থেকে মুক্তি পাবেন খুব সহজে। ১ ডিসেম্বর সোমবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের ভাগ্য উন্নতির, বৈদেশিক ব্যবসা বাণিজ্যে সফল হওয়ার দিন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীদের পরীক্ষায় সাফল্য লাভের আশা এবং আটকে থাকা পরীক্ষা পুনরায় আরম্ভ হওয়ার সংবাদ পাবেন। জীবন জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। আজ পিতার সাহায্য পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 14 23 5 এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 2টো 28 মিনিট থেকে 2টো 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 47 মিনিট থেকে 4টে 17 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা কালো ধাগা বা কালো কার কিনে শনিবার দিন বা মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে কালো কারে 9টা গিট দিন ফাঁক ফাঁক করে। এরপর হনুমানজির পায়ের থেকে সামান্য সিঁদুর নিয়ে সেই কারটি বাড়ির দরজায় ঝুলিয়ে দিন। আর্থিক সংকট তাড়াতাড়ি দূর হবে। ১ ডিসেম্বর সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ। ব্যবসা বাণিজ্যে অপ্রত্যাশিত উত্থান বা পতনের হঠাৎ করেই দেখা হবে পাওনাদারের সাথে। আইনগত কোনো জটিলতায় জড়িয়ে কিছু অর্থদণ্ড হতে পারে। ঋণ করে ঘি খাওয়ার চেষ্টা না করে নিজের টাকায় মরিচ পোড়া খাওয়া ভালো। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় 4:28 থেকে 4:46 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5:47 থেকে 6:17। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শনিদেবের কুনজর থেকে রক্ষা পেতে শনি শঙ্খ কিনে বাড়িতে রাখুন এবং তার পুজো করুন। এতে বাড়িতে নেতিবাচক শক্তি কমে যাবে এবং শনিদেবের কৃপা লাভ হবে। ১ ডিসেম্বর সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য শান্তি ফিরে পাবেন। জীবনসাথীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। নবদম্পতিদের হানিমুনের সুযোগ আসবে। অংশীদারি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। সংসারের জন্য কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে পারেন আজ। হঠাৎ করে আজ ব্যবসায় নতুন অর্থ বিনিয়োগ করতে পারেন। আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ আকাশি বা নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পেতে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, সরি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 6:28 থেকে 6:46 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7:47 থেকে 8:17। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ধার দেওয়া টাকা ফেরত না পেলে আপনারা শুক্রবার দিন কর্পূর জ্বালিয়ে তার উপর মাটির পাত্র রেখে কাজল তৈরি করে নিন। এরপর ওই কাজল দিয়ে যে ব্যক্তি টাকা নিয়েছিল তার নাম লিখুন ভোজপাতায়, তারপর আপনার বালিশের ভিতর ওটা রেখে দিন। ১ ডিসেম্বর সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত জটিলতার। আয় রোজগারের ক্ষেত্রে নানা রকম ঝামেলা দেখা দেবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে দেখা দেবে মনোমালিন্য। সিজনাল অসুখে ভোগান্তির আশঙ্কা আছে। কারো উপর অধিক নির্ভরতা আপনাকে আজ ভোগাতে পারে।
আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 8টা 28 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 47 মিনিট থেকে 10টা 17 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের সমস্ত দুঃখ ও ঋণের কষ্ট থেকে মুক্তি পেতে আপনারা সোমবার চন্দ্র উদয় হওয়ার পর একটি রূপোর কাঁটা নিজেদের খাটের চার কোণে পুঁতে দিন। এতে আর্থিক সমস্যা দূর হবে এবং নেগেটিভ এনার্জিও চলে যাবে। ১ ডিসেম্বর সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাফল্যের। শিল্পী ও কলাকুশলীদের আজ কাজে কর্মে উন্নতি হবে। মিডিয়ায় কাজের সুযোগ আসবে। আপনার সন্তানের উচ্চ শিক্ষার্থে অর্থ প্রয়োজন হতে পারে। সৃজনশীল কাজের সাথে জড়িতদের সাময়িক কর্মলাভের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতে শুভ সময় 10টা 28 মিনিট থেকে 10টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 47 মিনিট থেকে 12টা 17 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা শুক্লপক্ষের বুধবারে 4টি গোমতী চক্র নিজের মাথার উপর থেকে 5বার ঘুরিয়ে চার রাস্তায় গিয়ে চারদিকে ফেলে দিন। আপনার কেউ তান্ত্রিক ক্রিয়া করলে কেটে যাবে। ১ ডিসেম্বর সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। গৃহ, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে আশানুরূপ অগ্রগতি হবে। সাংসারিক বিষয়ে আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা আছে। মায়ের শারীরিক দিক খুব একটা ভালো যাবে না। কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। যানবাহন মেরামতে কিছু অর্থ ব্যয় হবে।
আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ সাদা বা ঘি রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা সুখ দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 12টা 28 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 47 মিনিট থেকে 2টো 17 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাস্তু সমস্যা থেকে থাকে তাহলে বালতিতে জল নিয়ে জলের ভিতর 3টি নিম পাতা ও লবণ মিশিয়ে শনিবার ও মঙ্গলবার ঘর মুছুন, বাস্তু সমস্যা কেটে যাবে। ১ ডিসেম্বর সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি যোগাযোগের ক্ষেত্রে অপ্রত্যাশিত অগ্রগতি হবে। বৈদেশিক কাজে সফল হতে পারবেন। প্রকাশক ও মুদ্রণ ব্যবসায়ীদের চলতে থাকা ব্যবসায়িক অচল অবস্থা কাটাতে শুরু করবে। ছোট ভাই বোনের সাহায্য সহযোগিতা লাভের আশা আছে। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। প্রতিবেশীর সাথে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। আজকে কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 2টো 28 মিনিট থেকে 2টো 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 47 মিনিট থেকে 4টে 17 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার একটা পান নেবেন, একটা শুকনো হলুদ, কিছু আতপ চাল ও একটু কেশর পানের উপর রেখে আপনার ব্যবসার স্থানে যেখানে গণেশ লক্ষ্মী থাকে ওইখানে রেখে দিন। 7 দিন পর ওগুলো কোনো স্রোতের জলে ভাসিয়ে দিন, ব্যবসা রমরমা চলবে। পরপর 4 বৃহস্পতিবার করুন। ১ ডিসেম্বর সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যবসায়িক অগ্রগতির, অপ্রত্যাশিত ধনলাভের দিন আজ। খুচরা ও পাইকারি ব্যবসায় ভালো লাভের আশা আছে। সাংসারিক ক্ষেত্রে অগ্রগতি হবে। চাকরিজীবীদের বাড়তি আয় রোজগারের সুযোগ আসবে। কিছু অর্থ সঞ্চয় করতে পারেন। বকেয়া টাকা পরিশোধের চেষ্টা করুন। আপনার আজ শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা, যদি আপনারা কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 4:28 থেকে 4:46 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5:47 থেকে 6:17। মীন রাশি জাতক জাতিকার আপনাদের সন্তানের যদি পড়াশোনায় অলসতা থাকে, তাহলে একটা হলুদ কাপড়ে 11টা তেজপাতা ও 3টে ছোট এলাচ বেঁধে সন্তান যে বালিশে ঘুমায় সেই বালিশের ভিতর রেখে দিন। 21 দিন পর প্রবাহিত জলে ভাসিয়ে দিন বৃহস্পতিবার। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।